দিল্লিতে বিজেপির জয়, বাঁকুড়ার মিষ্টিমুখ করিয়ে গেরুয়া আবির মেখে জয়োল্লাস বিজেপির নেতাকর্মীদের। সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় জয় প্রায় নিশ্চিত বিজেপির। ম্যাজিক ফিগার আগেই পেরিয়ে গেছে, আর এতেই জয় উল্লাসে বিজেপির নেতাকর্মীদের। বাঁকুড়া জেলা বিজেপি পার্টি অফিস থেকে এদিন গেরুয়া আবির মেখে পথচলতি মানুষদের মিষ্টিমুখ করিয়ে বাজি ফাটিয়ে স্টেশন মোড় পর্যন্ত মিছিল করল বিজেপি নেতৃত্ব সহ কর্মীরা। তাদের দাবি, দিল্লির বাঙালিরা মোদিজির ওপর আস্থা রেখেছে, আগামী দিনে পশ্চিমবাংলার বাঙালিরাও মোদিজিতে আস্থা রাখবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
দেখুন, ভারতবর্ষের মানুষ বিচার করতে শুরু করে দিয়েছে যে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের সনাতনী, ভারতবর্ষের পরম্পরা সর্বাগ্রে থাকবে, আগে দেশ। তাই আজকে বিরোধী দলের মুখে, সমস্ত ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের মুখে বিজেপি ব্যতিরেকে বিজেপির প্রধানমন্ত্রী, তার যে নীতি, তার যে এগিয়ে যাওয়ার স্বপ্ন, সারা ভারতবর্ষের মানুষ আজকে জেগে উঠেছে। দিল্লির আজকে তার রেজাল্টে প্রমাণ হয়ে গেল। তারা আজকে বলেছিল যে সমস্ত জোটেরা, যে সমস্ত বাংলার থেকে আওয়াজ তুলেছিল যে দিল্লির ভোটে বিজেপি ফিনিশ, আজকে তাদেরকে বলতে চাই, আপনারা এগিয়ে আসুন, আগামী দিন বিজেপি ছাড়া কোনো রাস্তা নেই। তাই হচ্ছে বিজেপি হচ্ছে উন্নয়নের একমাত্র হাতিয়ার। নরেন্দ্র দামোদর দাস মোদী সেটা বারংবার প্রমাণ করেছে গত লোকসভা নির্বাচন।
আজ কিভাবে উদযাপন করছেন? কিভাবে উদযাপন?
আমরা বাঁকুড়া জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়া সদরে সমস্ত কার্যকর্তারা আজকে উৎসবে মেতে উঠেছে। আমাদের বাঁকুড়ার যত সমস্ত লড়াকু নেতা তারা আজকে জেগে উঠেছে। আগামী দিন তাদের মধ্যে উদ্দীপনা আসছে। এই বাংলা সেই নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপির পরে হাওয়া উঠতে চলেছে, সেটা আজকে তারই প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখাতে পারছেন।
ভিতরে খেয়ে কি হবে?
দাও দাও দাও, না না, খাই দে খাই দে, খাওয়া না, চারিদিকে খাওয়া দে, চট চট দে, অত দাঁড়িয়ে না, চট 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 দে, ছবিটা পাঠিয়ে দিতে হবে।
ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই দিল্লি বিধানসভা নির্বাচনে জিতছে কে? দিল্লির বিধানসভা জিতছে কে?
লে লে, এটা কর, লে লে, এটা কর, এটা কর।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রেকর্ডিং দে, রেকর্ডিং।
ভারত মাতা কি, দুর্নীতিকে হারালো কে? দুর্নীতিকে হারালো কে? দুর্নীতিকে হারালো কে? দুর্নীতিকে হারালো কে? বিজেপি জিন্দাবাদ। দিল্লিতে দিদিমণি জব্দ, দিল্লিতে দিদিমণি জব্দ, দিল্লিতে পাদ্য, দিদিমণি জব্দ, দিল্লিতে পাদ্য, দিদিমণি জব্দ, দিল্লিতে পাদ্য, দিদিমণি জব্দ। বিজেপি জিন্দাবাদ, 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 নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিল্লিতে পাদ্য, দিল্লিতে পাদ্য, দিদিমণি জব্দ, দিল্লিতে পাদ্য, দিদিমণি জব্দ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।